কাজ আর কাজ, আল্লাহ, মানুষের জীবনে কাজ ছাড়া কিছু নাই। যেখানে থাকি সেখানে শুধু কাজ করা লাগে, কাজ করা লাগে। যাই হোক, কাজকে ভালোবাসলে কাজের মাঝে অনেক আনন্দ পাওয়া যায়, মন ভালো থাকে, সুস্থ থাকে। আমরা যে যে অবস্থায় থাকবো, যদি সময় পাই একটু কাজ করার চেষ্টা করবো। দেখেন আমি একটু বাড়িতে আসছি, আমার হাতে কিন্তু একটু সময় পাইছে, যার কারণে কিন্তু একটু কাজ করার চেষ্টা করতেছি। আজকে গরুকে খাওয়াবো, গরুর জন্য ঘাস কাটতেছি। গরুকে যদি এভাবে ঘাস কেটে খাওয়াই, গরু খুব খুশি হবো। গরু আমার দিকে তাকিয়ে আছে, গরু শুধু বলতেছে যে তাড়াতাড়ি কাইটে দেন না কেন। আমি তাড়াতাড়ি কাটতেছি, কাইটেই গরুকে ঘাসগুলো খাওয়াবো ইনশাল্লাহ। আমরা যদি গরুকে যদি এই গাছগুলো যদি কেটে টুকরো টুকরো করে দিই, তাহলে গাছ অপচয় হবে না। এই গাছগুলো সম্পূর্ণ গাছটাই গরু খাবে। এতে কী হবে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে, গরু দুধ দেবে বেশি এবং বিক্রি করার সময় কিন্তু সুস্বাস্থ্যর অধিকারী হবে গরু। তো যারা কাজ করতে ভালোবাসেন আমার এই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি গাছগুলো দেখেন, সব গাছগুলো কাটছি, এগুলো একটু কাটবো, কাইটে গরুকে সব দেবো ইনশাল্লাহ। তো একটু সময় পাইছি, সুযোগ পাইছি, মা এবং ভাইকে একটু কাজের সহযোগিতা করতেছি। তারা আসলে ব্যস্ত, অনেক ব্যস্ত। জোনায়েদ কিছু নাই, গরুকে যে ঘাস দিতাম, এটা টুকরি কই জোনায়েদ? গাছগুলোকে টুকরো টুকরো করছি, এখন একটা টুকরিতে বইরা গাছগুলো দেবো ইনশাল্লাহ। আমি একটু টুকরি নিয়ে আসতেছি, একটু পজ করো, মাঝখানে ক্লিক করো। হ্যাঁ, এবার এই ঘাসগুলো সুন্দর করে গরুকে দিয়ে গরু বাইরে দেবো। গরু কিন্তু খুব অতি আগ্রহী আছে গাছগুলো খাওয়ার জন্য। সময় থাকলে কাজ করবেন, কাজ করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করে। আমি একবার গরুকে ঘাস দিব। আমার গরুগুলো কীভাবে তাকিয়ে আছে, গরুগুলো অনেক সুন্দর করে তাকিয়ে আছে। আসলে যারা গরু খাওয়ায় তারা সবসময়, আমি আরও ঘাস দিব, সবসময় নিজেকে কাজের মাঝে ব্যস্ত রাখার চেষ্টা করি যেখানে থাকি। এই দেখেন গরুগুলো কত আন্তরিক, গরুগুলো আমার দিকে সবসময় তাকিয়ে থাকে। আসলে গরু তাকে কখন খাওয়াইব, গরু এদিকে সবসময় অ্যালার্ট থাকে। ঠিক আছে, আমি চেষ্টা করে যাচ্ছি যে গরুকে কীভাবে ভালোবাসতে হয়, খাওয়াইতে হয়। দেখেন প্রত্যেকটা গরু কিন্তু আমাদের তাকিয়ে আছে। এবার গরুগুলো আরও কিছু ঘাস দিয়ে গরু বেঁধে দেবো, যেগুলো কাটছি এগুলো হবে না, আরও অনেক কিছু। সেই কখন থেকে গরু ডাকতেছে, গরুকে ঘাস দেওয়ার চেষ্টা করতেছি। যাই হোক, এবার গরু বেঁধে দেওয়ার পালা। আমার যারা স্টুডেন্ট যারা আছেন, কাজে ফাঁকি দিবেন না, সবসময় কাজ করার চেষ্টা করবেন। দেখেন কীভাবে আমরা কাজ করি।
মন খারাপ, মন খারাপ, এই যে ভাই, মন খারাপ, মন খারাপ করে লাভ নাই, মন খারাপ করে লাভ নাই। আসলে কাজ করতে গিয়ে দেখি একটু কাজকে ভালোবাসলে কাজের মধ্যে অনেক আনন্দ পাওয়া যায়, অনেক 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 আনন্দ পাওয়া যায়, একটু কষ্ট। ঠিক আছে, ইনশাল্লাহ গরু বেঁধে দেওয়া শেষ। যারা অবসর সময় পাবেন সবসময় নিজেকে ব্যস্ত রাখবেন, কাজ করবেন, ভালো লাগবে। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।